আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। যে দেখতে পাচ্ছ সকাল সকাল, মানে সকাল না, মানে এখন সকালই, তবে রান্নাটা হবে দুপুরে। তো সকালে খাওয়ার পর দুপুরে রান্নার মানে কাটাকাটি করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ যে মাছ, এখানে রুই মাছ আজকে বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে আসছে। তো ভাবলাম যে আজকে রুই মাছ ভুনা করি। তো আজকে রুই মাছ ভুনা হবে। তারপরে যে দেখো মাছের ডিম, মাছের ডিম জাস্ট এমনি ভাজবো খাওয়ার জন্য, কারণ হাদিয়া অনেক পছন্দ করে, ইভেন আমিও অনেক পছন্দ করি মাছের ডিম ভাজা। আর বরবটি দিয়ে তারপর আলু দিয়ে একটা শুটকি রান্না হবে, আর মাছ ভুনা হবে, আর ডাল হবে আজকে দুপুরে খাবার। আর আজকে সকালে খাইছি যে দেখো আলু ভর্তা, ডাল আর ভাত। আজকে রুটি খাই নাই, আজকে আমরা ভাত খাইছি। দেখছো ঝাল ঝাল ভর্তা দিয়ে আলু ভর্তা। এখানে আমি আদা কুচি করে রেখে দিছি, ব্লেন্ড করব এজন্য। মশলা ঘরে থাকলে কোনো সমস্যা হয় না, যে কোনো সময় যেটা ইচ্ছা রান্না করে খাওয়া যায়। যদি বাসার মধ্যে মশলা শেষ হয়ে যায়, মানে আদা রসুন জিরা মানে এগুলা মানে ইয়ে থাকে না, বাটাবাটি থাকে না, আমার মাথা একদম খারাপ হয়ে যায়। সেজন্য আমি সবসময় আগে আগে বেশি বেশি করে রেখে দিই ফ্রিজের মধ্যে। আর এই যে বরবটির মধ্যে আলু দেওয়া হয়েছে, আর আরেকটা জিনিস দেওয়া হয়েছে, এই যে এর নাম নাকি আমরা কইটা কই আর কি, এমনি কি জানি নাম একটা আছে, চিচিঙ্গা। আচ্ছা, তো আলু বরবটি আর চিচিঙ্গা দিয়ে হবে মাছের মাথা দিয়ে আর শুটকি দিয়ে সবজি রান্না। সবুজ সবুজ কত সুন্দর দেখছো। তো কাটাকাটি শেষ করে হাদিয়াকে নিয়ে চলে আসলাম সাথে। হাদিয়া টান করে এই যে ওই যে বল, আও আমি বল নিয়ে যাই। এই যে দেখো, এই যে এই যে ওই যে এই হাদিয়া আসো, বল নিয়ে যাই কিন্তু আমি। কে নেবে এটা, কে নেবে? আসো, নিয়ে আসো, এটা নিয়ে আসো। এই ধরে না পচা।
হাদিয়া ওই যে বল নিয়ে যেতেছে, বিট্টু বল নিয়ে যেতেছে, তাড়াতাড়ি বলটা নিয়ে আসো। বিট্টু নিয়ে যেতেছে বল, জানো? হ্যাঁ তুমি জানো? জানো? জানো না? আমি এখানে মাছগুলো ভেজে রাখছি, এখন মাছগুলো আমি ভুনা করবো। এদিকে আমি মাছের ডিমগুলো ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। ঠিক আছে, এখন এটা কে খাবে? হাদিয়া খাবে, আর হাদিয়ার আম্মু খাবে। ইয়েস, আম্মুকে দিবা? ভাজা ডিম দিবা? ঠিক আছে চলো আমরা এটা খাই। দেখো আমি বরবটি বসাই দিচ্ছি, সাথে মাছ দিচ্ছি, একটু পরে শুটকি দেবো, কাঁচামরিচ ধনিয়া পাতা দেবো। আর এখানে কিন্তু আমি হলুদ মরিচ রসুন বাটা, তারপর লবণ ধনিয়া গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। গরম গরম, ওয়াও! বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহ। খাও। হ্যাঁ আমি একটু খাই। হুম মজা। ও গরম, না অনেক গরম আম্মু। হ্যাঁ হুম অনেক মজা। হুম বলো ওয়াও, অনেক গরম আম্মু, ভাঙতে পারি না। হুম হুম নাও না না মাছ ভাইজা, তারপর ওই যে তোমরা তো দেখছো ডিম খাইছি, ডিম ভাজছি। তারপর এখানে আমি এই চুলার মধ্যে ডাল বসাই দিচ্ছি, আর এটা তো বরবটি হচ্ছে সবজিটা। তারপরে মাছটা বসাবো, ভাত বসাবো। তরকারি হয়ে গেছে, জন্য পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কেটে।
রাখলে পূজা করে না, রাখলে পূজার একটা ইসলাম।
এখানে আমি হলুদ, তারপর লবণ, মরিচ, ধনিয়া গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। একটু ঝোল দিয়ে আমি মাছগুলো ছেড়ে দেব, তারপর ধনিয়া পাতা দেবো। আজ তেমন একটা রোদ নাই, মেঘলা আকাশ সকাল থেকে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আমি ভাবছি বৃষ্টি হবে, এখনো বৃষ্টি হয় না, কিন্তু আকাশ এখনো মেঘলা আছে, বৃষ্টির কোনো নাম নেই। এই যে মাছটা হয়ে গেছে রান্না, দেখছো কত সুন্দর হয়েছে রান্নাটা, খাইতে অনেক স্বাদ। কারণ আমি একটা ভাজা মাছ খাইছিলাম ডিমের সাথে, মাছগুলো সত্যি অসাধারণ ছিল, অনেক মজা ছিল। আর এদিকে আমি ভাতও বসে দিচ্ছি সাথে। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।